আরে, তুফান হইছে, ওগা বাইল খোলা তো গাই হই না। বেগুন কুঙ্গা লই যায়। আজ যে তুফানের লগে লগে বাড়াইছি। সায়ং কুঙ্গার বাইল খুলে কিন্তু নে। আইয়া না কা। কি রে, ইয়া কিসে? আর হুয়া তো বেগুন মানষে লই যাইবো। কি রে, উঠোস না কা? ও মা, কি হলো ভাবি? জাগা ইয়া না আঙ্গো। ও মা, তুই তো গো জাগা দে, আই কিতাম। ও মা, তুফান শেষ না হইতে তুই কত হাজির হইছ? কি হলো, কি হলো ভাবি? তুই এটা কাম নি করস। আঙ্গাইতে পারি না, দাও বুয়ানে। ইয়াল্লা, ইয়াল্লা, বাড়িছি। তুই এরকম করস কা? আরে সব বালা কথা, তুই দাস না জাগা ইয়া না। দেখি এসে, ভাঙ্গি গেছে তাহলে, ইয়াল্লা দেখে। বাপরে! বাবুরে বাবু, তোর লগে তাই তর্ক করি হাইতাম না। সালাইন না রে, তোর চাচি তো বেগিন লই যায়।
চাচি নি? চাচি কিচ্ছু না আবার। আঙ্গো দারু এই লইছেন কিত্তেন? ও মারে মা, আমনে ফজর নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন। ইয়ারারে বেন্যা উড়ি কি মাইনষের দারুয়া মারুয়া বেগিন লই চলি যান। এটা কোন আলামত?
ওমা, তোর ওলা আছে, আঁর ওলা নাই নি। রফিক দাঁড়া কই তুই বাড়াও।
বাপরে! কান্দাই গুন কোনাই হলে, আর চাচির মাথা বাড়াই গইটার মানি।
তোর ওলা সুড্ডনে ডায়লগ গেলা আর কি কেসা? ও মা রে,
ও মা, আম্মা, আম্মা, না কান্দেন কেন? আন্নার কে কি লেছে? অন্য শুধু নাম কেন? শেষে নাই।
ওমা, কি জানে? ইগার কি ব্যারাম ট্যারাম আছে নি? এরম করে কা?
আম্মা।